শীতকাল সঙ্গে পৌষ মাস, বলতে পারেন পিঠের মাস, নানান ধরনের পিঠে। তবে এই পুলি পিঠের কিন্তু নানান রেসিপি, সিদ্ধ পুলি, ভাজা পুলি, তারপরে দুধ পুলি, কত রকমের। তবে সবের মধ্যে এই পুলিটাও একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ। নমস্কার, আমি ঋতু, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই পুলি পিঠেটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা বটবটি সিদ্ধ করে, এতে একটু লবণ চিনি দিয়ে আর একটু লঙ্কা ভাজা জিরে ভাজা দিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে একটু চটকে রেখে দিলাম। এবার টকবকানি গরম জল দিয়ে আমি চালের গুঁড়োটাকে মাখিয়ে নেব। এটাকে আপনারা চাইলে কড়াইতেও গরম জল দিয়ে মাখিয়ে নিতে পারেন একবারে, তবে আমি একটু অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে মাখানোটা ভালো হয়, বেশি বা কম জলের পরিমাণ না হয়ে যায়। আমি চাল গুঁড়ির ডোটা বানাবো, সেটা যেন খুব শক্ত বা নরম না হয়, একদম মাঝারি, যাতে পিঠে করার সময় এটা ফেটে না যায়। আমি একবার চেক করে দেখলাম কিন্তু হয়নি। এখনও এটাকে ভালো করে ঠেসে মাখাতে হবে। এখন কিন্তু পুরো ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি দুটো বুড়ো আঙুল ভেতরে রেখে একটা সুন্দর পাতলা আবরণের বাটি রেডি করে নিচ্ছি। ঠিক এই প্রসেসে দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু খুব একটা মোটা হয়নি। এবার আমি যে বরবটির পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে মুখটাকে কিন্তু আমি ভালো করে মেরে নেব, যাতে এটা আমি যখন সিদ্ধ করতে দেব তখন যার যেন মুখটা খুলে না যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। আপনারা অনেকে কিন্তু নারকেল দিয়ে বা দুধের চাঁছি বলতে পারেন, ক্ষীর বলতে পারেন, সন্দেশ দিয়ে করে দেখেছেন, এভাবে একবার করে দেখতে পারেন। এদিকে আমার মেয়েও কিন্তু রেডি করে দিচ্ছে আমার সঙ্গে সঙ্গে ডিজাইন করে করে। আমি গ্যাসের ওভেনে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেলে আমি এখানে কিছুটা পুলি পিঠে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমি এখানে কিন্তু খুন্তি দিয়ে একবারও নেড়ে দিইনি। এটা যখন সিদ্ধ হয়ে যাবে অটোমেটিক এই পিঠেগুলো ভেসে গেছে, তার মানে এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো একটা ঝান্নায় করে আমি তুলে নিচ্ছি, একটু জল দিয়ে কিন্তু ধুয়ে ধুয়ে, যাতে এর যে চালের গুঁড়ো যে একটু আঠালো ভাব সেটা চলে যায়। দেখে বোঝা যাচ্ছে কেমন করে আমি ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছি। এবার আমি একটা দেখাচ্ছি, এই দেখুন, ঠিক এই রকম নরম হয়ে গেলে বুঝতে হবে এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি আর এক প্রসেসেও সিদ্ধ করা দেখাচ্ছি, সেটা হচ্ছে ফুটো থালা বা বাটির উপরে এইভাবে কুড়ি মিনিট ঢেকে দিলে, নিচে জল গরম হলে এরকমভাবে দিয়ে দিলে কিন্তু সিদ্ধ হয়ে যায়। কুড়ি মিনিট ঢেকে দেওয়ার পরে আমি জল দিয়ে ধুয়ে নামিয়ে দিলাম। এগুলোও আমি একবার চেক করে দেখাচ্ছি, এগুলোও কিন্তু অনেক নরম হয়ে গেছে, একদম বোঝাই যাচ্ছে ঠিক এইভাবে।
সমস্ত পিঠেগুলো আমি এইভাবে করে নিলাম। এবার একটু আদা কাঁচা লঙ্কা আমি একটা মিহি পেস্ট করে নিচ্ছি। বলতে পারেন আদা লঙ্কার পেস্টটা কী হবে, তবে হ্যাঁ, আপনারা যদি মনে করেন এটা গুড়ের সঙ্গে সিদ্ধ খাবেন তবুও খেতে পারেন। তবে আমি এটাকে একটু ভেজে নেব। কড়াইয়ে তেল দিলাম, সঙ্গে ওই যে বেটে রাখা আদা লঙ্কা, একটু হলুদ আর অল্প সামান্য লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে ওই তেলের উপরেই আমি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। তবে এখানে একটু কম হয়ে গেছে, তাই একটু বেশি পরিমাণে আমি দিয়ে এগুলোকে বেশ দশ মিনিট মতন লো ফ্লেমে এটাকে ভেজে নেব। এখানে কিন্তু এখনও হয়নি, তাই আরও কিছুক্ষণ ভাজার পরে এটাকে আমি নামিয়ে নিলাম। এইভাবে আমি কিন্তু সমস্ত পিঠেগুলোকে ভেজে নেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে, একবার বাড়িতে করে দেখতে পারেন। একদম আমার পিঠে রেডি। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.